We want justice. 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 We want justice.
অবশেষে প্রত্যেক কলেজেই প্রায় আরজিকর নিয়ে আন্দোলনে নেমে পড়ল। এই কলেজের পড়ুয়াদের দাবি, সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। এখন প্রশ্ন হলো গিয়ে, সবাই আরজিকর কাণ্ডের নির্যাতিতার বিচার চায়, কিন্তু সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর, সিবিআইকে চেপে ধরলেই কি জাস্টিস ফর আরজিকর হবে? সিবিআইয়ের দাবি সুপ্রিম কোর্টে বলেছিল যে যখন তারা তদন্ত দায়ভার নেয়, তার আগেই নাকি অনেক ঘটনাস্থলের নমুনা সংগ্রহ করা যায়নি, সেই নমুনা অনেক প্রমাণ নাকি লোপাট হয়েছে। এখন সিবিআইকে চেপে দেওয়ার জাস্টিস ফর আরজিকর, তাহলে যদি সিবিআইকে চেপে ধরলেই জাস্টিস ফর আরজিকর হয়, তাহলে অবশ্যই আন্দোলনটা সঠিক। আপনারা কি মনে করেন? এই স্লোগানের সঙ্গে আপনারা কি সহমত? সিবিআই কি আরজিকরের দোষীদের খুব তাড়াতাড়ি চিহ্নিত করতে পারবে? তাই তাহলে সিবিআইকে চেপে ধরতে হবে। কিন্তু প্রশ্ন হলো, প্রমাণ লোপাটের মতো ঘটনা কেন ঘটলো এবং কারা ঘটালো? আপনারা ভাবুন এবং কমেন্টে জানান। ধন্যবাদ।